Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ রবিবার, রবিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো এখন ময়দা মাখবো, তাই ময়দাটাকে আগে চেলে নিচ্ছি। জানো তো, যত পরিষ্কার থাকুক আর যাই থাকুক, ময়দাটা একটু চেলে না নিলে পরে মনটা কেমন খুঁতখুত হয়। ময়দাতে না খুব তাড়াতাড়ি যেন পোকা ধরে যাওয়ার একটা ভয় থাকে, তো সেই জন্য আমি আগে চেলে নিই, সে পরিষ্কার থাকুক আর যাই থাকুক বাবা মন শান্তি হবে যে চেলে নিয়ে তারপরে মাখাই। তো আজকে যেহেতু রবিবার ছুটির দিন, তাই ভাবলাম সকালে ব্রেকফাস্টটা একটু স্পেশালি করি, লুচি করা যাক আজকে। তো সেই মতো দেখো এখন ময়দা মাখতে বসে গেছি। চলো ভালো করে আগে ময়দাটা মেখে নিই। যত ভালো করে মাখবো ময়াম দিয়ে তত তাড়াতাড়ি মানে তত আর কি লুচিটা টেস্টি হবে, ফুলবে ভালো। তাই জন্য ভালো করে আগে ময়দাটাকে মেখে নিই। আর আজকে ছুটির দিন, ছুটির দিন মানে মর্নিংটা একটু লেট করেই শুরু হয়। তবে লেট করে শুরু হলে কি হবে, ঠিক সময়ের মধ্যে সমস্ত কাজকর্ম আমি কমপ্লিট করে ফেলি। খুব একটা যে অসুবিধা হয় তা নয়, হয়তো একটু ঝটপট করে করতে হয়, কিন্তু ঠিক টাইমের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করি। তো কিভাবে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো আজকে। মানে দেরি করে ঘুম থেকে উঠে কিভাবে সময়ের মধ্যে সমস্ত কাজবাজ কমপ্লিট করছি। আর এদিকে দেখো ময়দাটা প্রায় মাখা হয়ে গেছে, ওদিকে রেখে দিয়ে চলে আসলাম হচ্ছে জামা কাপড়গুলো সমস্ত কিছু কেচে মেলতে। ওয়েদারটা সকালবেলা দেখছি ঠিকঠাক আছে, তাই জন্য ভাবলাম না ঝটপট করে আগে জামা কাপড়গুলো কেচে নিই। আর আমি না মানে আটা মাখবো বা রুটি হওয়ার জন্য আটা মাখবো বা ময়দা মাখবো লুচি হওয়ার জন্য, সমস্ত কিছু একটু আগে করে মেখে রেখে দিই। তাহলে পরে না একটু আগে আগে মাখা থাকলে পরে না মানে ওই জিনিসগুলো একটু ভালো হয় আর কি, আমার মনে হয় আর কি। তোমাদের কি এরকম কিছু মনে হয়? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মতো তোমরাও কি এরকম একটু আগে আগে সমস্ত কিছু মেখে রাখো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এদিকে তাড়াতাড়ি করে কাজবাজগুলো করে নিই, কারণ ওই যে বললাম আজকে লেট করে মর্নিং স্টার্ট হয়েছে, কাজবাজগুলো সময়ের মধ্যে করতে হবে। তো এদিকে জামা কাপড়গুলো সমস্ত কিছু মেলে দিয়ে চলে আসলাম ঘরে। আর এদিকে ওয়েদার তো মাঝে মধ্যেই খারাপ হচ্ছে, আবার মাঝে মধ্যে ভালোও থাকছে। এইরকম থাকলে তাও একটা সুবিধা জানো তো, জামা কাপড়গুলো অন্তত জল ঝরে আধ শুকনো তো হয়ে যায়, একটা সুবিধা। কিন্তু ওই টানা যদি চব্বিশটা ঘন্টা বৃষ্টি হতে থাকে না, জামা কাপড় মানে কাচা যায় না মেলা যায়। আর টিভিতে যেভাবে নিউজ দেখাচ্ছিল যে বৃহস্পতিবার দিয়ে মানে অতি ভারী বৃষ্টি হবে, তবে আমাদের এদিকটা হচ্ছে না, হচ্ছে মানে ছিটে ফোটা পড়ছে, কখনো একটু হয়ে আবার অফ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তোমরা যেখানে যেখানে থাকো সেখানে কি বৃষ্টি ভীষণ পরিমাণে হচ্ছে না হালকা ফুলকা হচ্ছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। তো এদিকে দেখো মানে ওয়েদারটা ঠিকঠাক আছে বলে যাই হোক জামা কাপড়গুলো শুকিয়ে যাচ্ছে আজ আর কি, মানে শুকিয়ে নিতে পারছি ওই ভেতরে দিয়ে এরকম করে শুকিয়ে নিতে পারছি। তো যাই হোক চলো এবার দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে নিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নেব, তাহলে পরে হয়ে যায়। ওদিকে ব্রেকফাস্ট রেডি করতে হবে, ময়দাটা তো মেখে রেখে দিয়েছি, তবে তার সাথে কি তরকারি করব কিছু বুঝতে পারছি না। আর আজকে রবিবার, একটু অন্য কিছু করাই যেত, তবে শনিবার করে বেশি লুচি হয় তো তখন কুমড়ো আলুর তরকারিটাই বেশি হয় আমাদের বাড়ি। আর আজকে কুমড়োও নেই, মানে সবজি সেইভাবে নেই বলতে পারো। মানে বাজারে যাওয়ার এত অসুবিধা হচ্ছে এখন, যেহেতু বরমশাই বাজারে যায়, ও দোকান ছেড়ে বেরোতেই পারছে না এখন, আর খুব অসুবিধা হয়ে যাচ্ছে বাজার যেতে। তো এদিকে আলু রয়েছে, দেখি আলু দিয়ে একটা আলু চচ্চড়ি এই টাইপের কিছু করে নেব। তবে একটা ভুল হয়ে গেছে কি জানো তো, আগের দিন রাত্রেবেলা একটু মটর ভিজিয়ে রাখলে পরে ঘুগনি করা যেত, আর লুচির সাথে ঘুগনিটা খেতে বেশ ভালো লাগে, একদম খেয়াল ছিল না, তাই জন্য আর মটরটা ভিজিয়েও রাখা হয়নি। আর মটর তো ভিজিয়ে না রাখলে পরে যখন চাইবো তখন তো আবার রান্নাও করা যায় না, তো এই একটা অসুবিধা হয়েছে। আর এদিকে দেখো এখন এই রেনকোটগুলো মানে এই রকম অবস্থায় পড়ে রয়েছে, কয়েকদিন ভাঁজ করার সময় পাইনি, মানে ভাঁজ করার সময় কি গাড়ির ডিকির মধ্যে রাখা রয়েছে, তো আমি ভাঁজ করবো কি করে, চোখের সামনে থাকলে তাও মনে থাকে আর কি। তো বরমশাইকে বললাম যে ডিকি থেকে একটু বের করে দিতে, তো বের করে দিয়েছে। তাই ভাবলাম যে একটা বোজোর আর একটা বোজোর বাবার, তো দুজনের রেনকোটগুলো একটু ভাঁজ করে রেখে দিই। আসলে কি বলতো, এইভাবে দলা মোছা করে মানে যেমন তেমনভাবে রেখে দিলে পারে না জিনিসগুলো নষ্ট হবে, তারপরে কখনো হয়তো একটু পড়ছে, একটু হালকা হালকা ভেজা থাকছে, জিনিসটা নষ্ট হয়ে যাবে। তাই জন্য বললাম যে একটু বের করে দিতে, একটু শুকিয়ে নিয়েছি, কালকে রাত্রেই বের করেছি, করে একটু ঝুলিয়ে রেখেছি, মানে শুকিয়ে গেছে আর কি। তো এখন ওই ভাঁজ করে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর এটা তো খুবই প্রয়োজনীয়, বোঝোর স্কুল থাকলে পরে তো দরকারই হয় রেনকোট, মানে কখন যে বৃষ্টি নামে, আর যখনই স্কুলে দিতে যাবে ওর বাবা, আর যখনই মানে আনতে যাবে, মানে তখনই বৃষ্টি, বাকি সময় বৃষ্টির আর দেখা নেই, কিন্তু সেই মুহূর্তটা বৃষ্টি হবে। তবে কয়েকদিন তো আমি দিয়ে আসছি নিয়ে আসছি, তাই খুব একটা রেনকোটের প্রয়োজন হচ্ছে না, যেহেতু টোটোয় করে যাচ্ছি। তবে আগামীকাল থেকে ওর বাবা দিতে যাবে, মানে অনেক দিন হয়েছে তো শ্বশুরমশাইয়ের চোখটা অপারেশন হয়েছে, তাই ওর বাবাকে বলেছে যে একটুখানি গিয়ে দোকানে দাঁড়াতে, ওই সময়টা তাড়াতাড়ি করে স্কুলে দিয়ে চলে আসবে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয় স্কুল, তো ও দিয়ে চলে আসবে, সেই জন্য ভাবলাম যে ভাঁজ করে রেখে দিই, আবার গাড়িতে ঢুকিয়ে রেখে দেবে, যেহেতু এই জিনিসটা খুবই বর্ষাকালে প্রয়োজনীয়। যাই হোক দেখো তোমাদের সাথে অনেক গল্প করলাম, গল্প করতে করতে এদিকে ঘরের মানে বিছানাটাও গোছানো হয়ে গেছে। বোঝো তো ঘুমোচ্ছিলো, আজকে ছুটির দিন, বেশ অনেকটা সময় ঘুমোয়। এই যে অনেকটা সময় ঘুমোবে ছুটির দিনে, ব্যাস দুপুরে আর ঘুমোবে না কিন্তু, আর ঘুমোবেও না আর ঘুমোতেও দেবে না, মানে পাশে শুয়ে নিজের মনে খেলতে থাকে, বক বক করতে থাকে। আর ওই রকম থাকলে পরে বলো তো ঘুম হয়, দিয়ে ও ঘুমোবে না, আমাকেও ঘুমোতে দেবে না, এই হতে থাকে। তো এদিকে দেখো ঘরের কিছুটা কাজ করে চলে আসলাম তরকারিটা বসাতে, কারণ হচ্ছে দেরি হয়ে যাবে। তো তরকারিটা প্রায় হয়েও গেছে, এই যে বললাম আলু চচ্চড়ি করবো, তো আলু চচ্চড়ি করে নিয়েছি। আর এদিকে এসে জানলাগুলো একটু খুলে দিচ্ছি। ওয়েদারটা আজকে ভালো আছে, একটু ঘরের ভেতর হাওয়া বাতাস ঢুকলে পরে না বেশ ভালো লাগে। আর এদিকের জানলাটা তো খোলাই হয় না, যেহেতু আমাদের এই বেডরুমটার মধ্যে দুটো দরজা রয়েছে, তো খুব একটা যে সব জানলা খোলার দরকার পড়ে তা নয়। তো বারান্দার জানলাটা একদমই খোলা হয় না, যেহেতু ওই বারান্দাটায় বরমশাইয়ের বাইকটা থাকে, তো সেই জন্য খুলতেও মানে অসুবিধা হয় আর কি, তাই জন্য আর ওই মানে ওই দিকের একটা জানলা খোলাই হয় না। তো দেখো ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে ঘরটা গোছাতে গোছাতে এক প্রকার রান্নাটা করে নিলাম, সকালে ব্রেকফাস্টটা করে নিয়ে আবার চলে আসলাম। এসে যে ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপরে খেতে দেওয়ার ব্যাপার থাকবে, এইসবগুলো সমস্ত কিছু সেরে মানে সবাইকে খেতে দিলাম। তারপরে হচ্ছে আমিও ব্রেকফাস্ট সেরে নিলাম। আর বোজোর বাবা আজকে গেছে হচ্ছে মানে শিব মন্দিরে, একটা প্রতি বছরই যায় কালনাতে একশো আট শিব মন্দির আছে, সেখানে বাবার মাথায় জল ঢালতে যায়। ও এক বন্ধুর সাথে যায় আর কি, মানে সোমবার করে যায় না, যেহেতু সোমবার করে অত্যন্ত ভিড় থাকে তো তাই জন্য অন্য একটা দিনই যায়, মানে ছুটির দিন দেখে। যেমন আজকে রবিবার ছুটির দিন আছে, হ্যাঁ ছেলে মেয়েদের স্কুল নেই, ওর বন্ধু ছেলেকে স্কুলে দিতে যায়, তারও স্কুল নেই সুবিধা, তাই জন্য ছুটির দিন দেখে যায়। তো সকাল সকাল তাড়াতাড়ি করে সমস্ত দোকানের কাজকর্ম গুছিয়ে গুছিয়ে নিয়েছে। দেন ওর বাবাকে বলেছে একটু বসে থেকো তুমি, তো ও ওইদিকে খেয়ে মানে লুচি খেয়ে চলে গেছে হচ্ছে চান টান করে বন্ধুর সাথে চলে গেছে। আসলে একদম না খেয়ে থাকতে পারে না জানো তো, ওর বন্ধুটা আবার না খেয়ে যায়, গিয়ে বাবার মাথায় জল ঢালে, কিন্তু আমার বরমশাই আবার না খেয়ে একদম থাকতে পারে না, মানে খিদে সহ্যই করতে পারে না ও এক প্রকার বলতে পারো, ওর ভীষণ শরীর খারাপ করে। তাই জন্য আজকে লুচি খেয়ে তারপরে গেছে। আরও লুচিটা করে দিয়েছি, কারণ বলো তো যে অন্যান্য দিন চিড়েটা খায়, আর চিড়েটা ভাতের সমান, ওইটা খেয়ে বাবার মাথায় জল ঢালবে, তাই আমি আজকে লুচিটাই করলাম, আবার ছুটির দিন রয়েছে সেই জন্য। আর দেখো এদিকে হচ্ছে মানে যাওয়ার আগে একটু চিকেন কিনে দিয়ে গেছে, তো এই চিকেনটা রান্না করব, আর বেশি কিছু রান্না করছি না, যেহেতু ও খাবে না, ওখান থেকে একেবারে ভোগ খেয়ে তারপরে আসে আর কি, তো সেই জন্য এই চিকেনটা রান্না করব। আর উচ্ছে আলু ভাতে দিয়েছি, মানে সেদ্ধ দিয়েছি। তো ব্যাস এই হচ্ছে আজকের রান্না, আর বেশি কিছু রান্না করব না। আর এদিকে দেখো চিকেনটা একদম হয়ে গেছে। চিকেনটা না আজকে একটু ঝোল ঝোল করেছি, যেহেতু বরমশাই খাবে না, তো ও আবার একটু মানে কষা কষা খেতে বেশি ভালোবাসে। তো চলো এবার রান্নাটা নামিয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।